অভিভাবকহীন দক্ষিণ দিনাজপুরের নাট্যজগত প্রয়াত হরিমাধব মুখোপাধ্যায় দক্ষিণ দিনাজপুরের নাট্যজগতে নেমে এলো গভীর শোকের ছায়া প্রয়াত হলেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব বঙ্গরত্ন সম্মানপ্রাপ্ত হরিমাধব মুখোপাধ্যায় মঙ্গলবার কলকাতার একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি মৃত্যুকালে বয়স হয়েছিল তিরাশি বছর উনিশশো একচল্লিশ সালে জন্মগ্রহণ করা হরিমাধব মুখোপাধ্যায়ের হাত ধরে বালুরঘাট পেয়েছিল তৃতীর্থ নাট্যদল দেবী গর্জন জল গ্যালিলিও দেবাংশীর মতো কালজয়ী নাটকের নির্দেশক ছিলেন তিনি দীর্ঘ চৌত্রিশ বছর তিনি বালুরঘাট কলেজে অধ্যাপনা করেছেন নাট্য চর্চায় অসামান্য অবদানের জন্য পশ্চিমবঙ্গ সরকার তাকে বঙ্গরত্ন সম্মানে ভূষিত করে মঙ্গলবার দুপুরে তার মরদেহ বালুরঘাটে পৌঁছলে শ্রদ্ধা জানাতে উপচে পড়ে জনস্রোত প্রথমে তার বাসভবনে এরপর বালুরঘাট কলেজ ও তৃতীর্থ নাট্যদলে তাকে শেষ শ্রদ্ধা জানানো হয় পরে পর মহাশ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয় হরিমাধব মুখোপাধ্যায়ের প্রয়াণে শোকস্তব্ধ জেলার নাট্যপ্রেমীরা এক নাট্যকর্মীর কথায় তিনি ছিলেন আমাদের পথ প্রদর্শক নাটকের আলো নিভে গেলেও তার সৃষ্টি চিরস্মরণীয় হয়ে থাকবে দেখুন আজকে সত্যি বালুরঘাট শহর শোকস্তব্ধ কারণ যে সমস্ত মহান ব্যক্তিত্ব যারা বালুরঘাট শহরকে সাংস্কৃতিক শহর হিসেবে পরিচিতি লাভের জন্য আমাদের যে সমস্ত মানুষের অবদান ছিল তার মধ্যে হরিধাধব মুখোপাধ্যায় উনি একজন অন্যতম তিনি নাট্যকার নির্দেশক এবং অভিনেতা তো তিনি বালুরঘাট শহরকে সংস্কৃতি শহর হিসেবে পরিচিতি লাভ ঘটানোর জন্য বালুরঘাট শহরকে যেভাবে চিনিয়েছেন জানিয়েছেন এবং তার যে প্রয়াণে আজকে গতকাল তিনি আমাদের মধ্যে আর নেই তিনি পরলভ গমন করেছেন তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি আমরা এবং পাশাপাশি তার বিধেয়ী আত্মার শান্তি কামনা করছি আজকে গোটা বালুরঘাট শহর তো দক্ষিণ দিনাজপুর জেলা এবং বাংলায় আজকে নাট্য জগতে কিন্তু একেবারে শোকের ছায়া তো ওনার শেষ যাত্রায় বালুরঘাট শহরগতভাবে সমস্ত ধরনের এবং সমস্ত বর্ণের মানুষ আজকে একত্রিত হয়ে তার শেষ যাত্রায় আজকে আমরা সামিল হয়েছি এবং সম্পূর্ণভাবে তার শেষ যাত্রা পর্যন্ত এবং প্রচুর মানুষ আজকে গোটা বালুরঘাটের মানুষ সেখানে তার প্রতি যে শ্রদ্ধার্ঘ নিবেদন শেষ যাত্রায় এবং তার শেষ যাত্রায় পাশে থাকা থেকে শুরু করে সমস্ত রকম বিষয়গুলোকে আজকে আমরা গতকাল থেকেই আমরা শুরু করেছি সব রকম বিষয়গুলোকে আমরা ঠিক রেখেছি এবং ইতিমধ্যেই আপনারা দেখতেই পাচ্ছেন যে ওনার দেহ অলরেডি তার বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখান থেকে বারুরঘাট কলেজে নিয়ে যাওয়া হবে এবং তারপর সেখান থেকে আমরা কৃতিরে সেখানে তার দেহে পুষ্পার্ঘ নিবেদন এবং শেষ শ্রদ্ধা জানানোর জন্য গোটা শহরের প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে সমস্ত নাট্য জগতের প্রচুর মানুষ যারা সেখানে তার প্রতি যে শ্রদ্ধা নিবেদন সেটা জানাবেন এবং তারপরে আমরা ক্ষিতির শ্মশানে তার দেহ নিয়ে গিয়ে শেষ যাত্রা এবং তার যা শেষ সম্পূর্ণ যা কাজ করার সেটা আমরা সম্পূর্ণ তাকে নিয়ে কি শহরে কোনো মঞ্চ বা এ ধরনের কিছু করার প্ল্যানিং পৌরসভা রয়েছে অবশ্যই সেটা আমরা অনেক আগেই ভেবেছিলাম কিন্তু আমরা সত্যিই দুঃখিত কারণ আমরা জানেন ইতিমধ্যেই যে আমরা একটা মুক্ত মঞ্চ ওপেন মঞ্চ আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আমরা করেছি যা তার টেকনিক্যাল প্রসেজর কমপ্লিট হয়ে গেছে খুব তাড়াতাড়ি কাজগুলো শুরু হবে তো আমরা একাঙ্ক নাটকের জনক বালুরঘাটের আরেকজন মহান ব্যক্তিত্ব মন্মথ রায়ের আবক্ষ মূর্তি আমরা বসিয়েছি আপনারা জানেন তো স্বাভাবিকভাবেই ডেডিকেটেড করার ক্ষেত্রে যে মুখ্যমন্ত্রী সেটা পরবর্তী দিনে পরবর্তীকালে অবশ্যই সেটা বালুরঘাট পুরসভাগতভাবে আমরা ভাববো এবং পাশাপাশি তার আবক্ষ মূর্তির জন্য আমরা ভাবছি যে যাতে খুব তাড়াতাড়ি আমরা বালুরঘাটের সংস্কৃতিকে যিনি এগিয়ে নিয়ে গেছেন তার জন্য তার প্রতি সমস্ত ধরনের শ্রদ্ধা নিবেদন থেকে শুরু করে তার প্রতি যে আমাদের তাকে স্মরণ করার জন্য আগামী প্রজন্মকে জানানোর জন্য যা যা করণীয় সেটা অবশ্যই বালুঘাট পরিষা কথাভাবে আমরা আজকে যেটা আছে এই মাধবদার দেহ এখানে চলে এলো আমরা কেলগাট থেকে শিফট করলাম কলকাতা থেকে যেই গাড়ি চলছে সেই গাড়িটা শিফট করে লোকালে একটি গাড়ি আমাদের অম্বরী সরকার এবং চেয়ারম্যান বালুরঘাট চেয়ারম্যান ব্যবস্থা করে দিয়েছে সেই গাড়িতে এখন ওই দেহ হয়ে যাবে ওনার বাড়িতে সেখানে যেসব কাজকর্ম আছে সেগুলো সারবার করে কলেজ হয়ে যাবে কৃতির কৃতিত্ব ঘণ্টাখানে থাকবে তারপরে যাবে বার্নি সেখানে গিয়ে এখানে কি সমস্ত নাট্যপ্রেমীরা এখানে কি আসে সবাই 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 শুধু নাট্যপ্রেমী না আমরা ঘোষণা করেছি মাইকে সহজ জুড়ে ঘোষণা ঘোষণা হচ্ছে যদি কেউ শ্রদ্ধা জানাতে চান তারা যেন কৃতিত্বে চলে এসে তাকে শেষ শ্রদ্ধা জানিয়ে যাও নাটকের জগতের কতটা ক্ষতি হলো বিরাট বিরাট মানে নাটকের ভারতবর্ষের নাটকের জগতের ক্ষতি হয়ে গেল শুধু বাদুর নয় বাদুরঘাটের যা ক্ষতি হলো পশ্চিমবঙ্গ তার ভারতবর্ষ নাটকের জগতে এক বিশাল ক্ষত্রিয় পতন হলো যেটা আমরা কেউ আশা করি যে আমরা চাই ভাবে আমাদের মাঝে উৎসাহিত করেছেন যেন ওনার আস্থা যেন আমাদের মাথার উপর থাকে গোটা ভারতবর্ষের নাট্যপ্রেমীর মাথার উপরে থাকে আমরা এটাই কামনা করছি ওনার আস্থার শান্তি কামনা করি উনি শান্তিতে থাকুন শান্তিতে বিরাজ করে এই আমাদের কামনা ইউ